যেহেতু আমার বাসা এখানেই, ছোটোবেলা থেকে স্কুলে আমার আসা যাওয়া এবং খোঁজ খবর নেওয়া, মোটামুটি সব ছাত্রছাত্রী আমাকে আগে থেকেই চেনে। আল্লাহ রহমতে আমার অভিভাবক আব্দুল ওয়াহাব মণ্ডল, তিনার সহযোগিতায় আমি এই রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি নির্বাচিত হয়েছি। বিগত দিনে রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয় অনেক খারাপের দিকে ছিল। ইনশাআল্লাহ আমি উচ্চ বিদ্যালয়ে সভাপতি হওয়ার পর থেকে অনেক নিয়ম শৃঙ্খলা এবং শিক্ষক প্রতিনিধিদের সাথে মিটিং, অভিভাবকদের সাথে মিটিং, যোগাযোগ সব কিছু ইনশাআল্লাহ আমার যে উদ্যোগ নেওয়ার কথা ছিল আমি নিয়েছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি যতদিন থাকবো এই উচ্চ বিদ্যালয় গাবতলী উপজেলার ভেতর ইনশাআল্লাহ এক নম্বর থাকবে ইনশাআল্লাহ, আমার চাওয়া এটা। এবং আমি আমার যেটুকু কাজ করার লাগবে আমি সেটা করব। আর এবার যে এসএসসি পরীক্ষা দেবে ছেলের গার্জিয়ানদেরকে জানানোর জন্য একটা মেসেজ, যে এবার টেস্টে যদি এক সাবজেক্টে কেউ ফেল করে সে কিন্তু এসএসসি পরীক্ষা দিতে পারবে না। এটা হচ্ছে ক্লিয়ার মেসেজ। টেস্টে যদি ফেল করে এক সাবজেক্টে সে কিন্তু ফাইনাল পরীক্ষা দিতে পারবে না।